আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো বাজিগর পাখির ছেলে মেয়ে চেনার উপায়। একটি কারণ সবাই চিনে থাকে, নাক দেখে বোঝা যায় এদের কোনটা ছেলে আর কোনটা মেয়ে। দেখুন, এখন দেখাচ্ছি আমি পাখিটাকে। এই পাখিটা হচ্ছে নাক হলো, এ দেখুন, এই নাক হলো সাদা। দেখুন, নাক হলো সাদা। এটা হলো মেয়ে পাখি, এর নাক সাদা। আর আরেকটা খাঁচার ভিতরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছেলে পাখি। ধরা যায় না, খুব এরা দৌড়াদৌড়ি পারে। এ দেখুন, এটার নাক হলো নীল বর্ণতা। এদের একমাত্র চেনার উপায় নাক দেখে চেনা যায় কোনটা ছেলে আর কোনটা মেয়ে। এর নাক দেখুন নীল, নীল বর্ণতা। এটা হচ্ছে ছেলে পাখি। এই দুটা জোড়া দেখুন, খুব সুন্দর একটা জোড়া পাখি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন।